কে? কাকে চাই?
আসসালামু আলাইকুম লিসেনার্স, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আজকের যে গল্প নিয়ে এসেছি সেটা হচ্ছে আমার এক ক্লোজ বন্ধু। তো সে আমাকে যেভাবে গল্পটা বলেছে আমি সেভাবে বলার চেষ্টা করব। তো তার ফ্যামিলিতে মানে ওর জায়গা কম, বা থাকার ঘর হচ্ছে একটা, সেখানে তারা সব ফ্যামিলি মিলে থাকে, মা বাবা ও এরকম। তো ঢাকা এসে আসার পরে তার বিয়ে হয়, এক মেয়ের সঙ্গে সম্পর্কে বিয়ে হয়। তো যাই হোক, তো পরে ঢাকার থেকে বাড়িতে গেছে। তা সে চিন্তা করছে যে একটা ভাড়া রুম নিয়ে থাকবে সেখানে তার বউ সহ। তো বাড়ির পাশেই গ্রাম অঞ্চলে, ঠিক আছে, সম্ভবত ওর কথা অনুযায়ী যে তার যে বাসাটাতে উঠছিল সে বাসায় আর কি আগে কিছু মাজার ছিল, কবরটা ছিল, তার সাথে আর কি বাসাটা উঠেছে। তো সে বাসায় সে টিনের বেড়া দিয়ে কি ঘেরা, ঠিক আছে, আর রুমগুলো যে আছে সাইডে ওয়াল, ওপরে টিন সেট। তো তার পাশ অনুযায়ী যে সে রাত 2টা হলে বুঝতে পারে যে কেউ তার টিনের বেড়ায় পানি মারতেছে, জোরে শব্দ করতেছে, ঘরের এই পাশ টিনের ছাওয়া, মানে ঘরের চৌকটটা আছে, এ পাশ থেকে ও পাশ কেউ যাতায়াত করতেছে, যাইতেছে আসতেছে, সেই দরদর শব্দ। তো সে ভয়ে একদম গৈস হয়ে গেছে, কি করবে কি করবে না। সেদিনটা ও কষ্টে মষ্টে ঘুমাইছে, বললো যে কষ্টে মষ্টে ঘুমাইছে। পরের দিন আবার সেম কেস। যখন এরকম দেখছে তখন যার বাসা তাকে ফোন দিছে যে দাদি একটু আসেন তো, বাইরে কে জানি টিনের দরজায় মারামারি করতেছে টিনের বেড়ায়। তখন উনি আবার আসে, আসে বলে কই কেউ তো নাই, এখানে তো কেউ নেই। কয় সে এইভাবে মারতেছে, উপর দিয়ে কেউ যেন যাতায়াত করতেছে, ঠিক আছে।
তো এভাবে 2-3 দিন 2-3 যায় এরকম। এখন সে ছেলে মানুষ, সে তো সেরকম ভয় না পেলেও তার ওয়াইফ যে আছে সে অবশ্যই ভয় পেয়েছে। তারপরে তার দাদিকে বললো যে দাদি আমি এই রুমে থাকবো না, এই রুমে মনে হয় সমস্যা, পরে আমি কালকে চলে যাব। পরে শুনছি যে ও বলছে যে ওই রুমটাকে ও ছেড়ে দিছে, দেওয়ার পরে বাড়িতে গেছে, বাড়ির পাশে বাড়িতে গেছে। তারপরে বাড়ির পাশে কবিরাজ ছিল, তার নাম বলবো না, সে কবিরাজ এসে কি ঘর বাড়িটা নাকি বন্ধ করে দিয়ে গেছে। হচ্ছে গল্প। যদি আশা করি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। এডি ভূত স্ক্যানকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার পরবর্তী নেক্সট এপিসোডে।
কে? কাকে চাই?